এখন তো কাড়ার পুরা প্রস্তুতি আছে, লড়াইয়ের জন্য তৈরি করে রেখেছি কাড়াটা, পুরা খেলা দেখাবে। বড়া বাজারে জড় দিল না, শত্রুঘন মাহাতোর আসরে আমরা কার্ড দিয়েছিলি আধার কার্ড, ওই দূরত্ব হিসাবে দিতে পারতো তো, জড় কই দিল আমরাকে?
বুঝে নাই।
না, জড় দিতে খুঁজে নাই। বহুত জায়গায় আধার কার্ড দিয়েছি, দিতে খুঁজে নাই। যে গেল চপ মুড়ি খেয়ে চলে আলি পেন্দলাই, বড়া বাজারের রকম জড় করে ওই রকম জড় হবে কি না আমাদের? খেলা তো আমাদের কাড়াই আমরা যতটুকু আশা করেছি যে মানে আধা ঘন্টার উপরেই খেলা দেখাবো, ওটা গ্যারেন্টি দিছি। কমেন্টের অনুসারে ওই কাড়াটা কে কমেন্ট করে জড় দিয়েছে ওরা দেখবে না, ইউটিউবটা ওই কাড়াটা লড়বে কি নাই। তুমি 30,000 50,000 ধরে দিলে প্রায় যার একটা বাছুর ছেলে কোনো জায়গায় ডাকিয়ে দিলে ওইটা কোনো জড় হইলো? আসলে পাবলিক দেখছে না জড়টা, যে এটা সঠিক জড় হয়েছে না নাই।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি জয়পুর থানার অন্তর্গত আগরপুর গ্রামে। এইখানে একজন বিখ্যাত কাড়া মালিকের কাড়া আছে। তো আমি জেনে নেব ওনার কাছ থেকে ওনার পরিচয়পত্র বা ওনার কাড়া কতদিন থেকে আছে বা কোন কোন জায়গায় লড়াই করেছে বা এখন বর্তমানে কোথাও লড়াই আছে কিনা সেই সম্পর্কে। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
আপনার পরিচয়টা একটু আমাদের দর্শককে বলুন।
আমার পরিচয় সঞ্জিত মাহাতো, আমার ঘর হচ্ছে আগরপুর, জয়পুর থানা।
তো এখন বর্তমানে কেমন আছেন?
হ্যাঁ, ভালোই আছি এখন, চাষবাসের দিন।
তো চাষ হয়েছে না আর বাকি আছে?
হ্যাঁ, হয়ে গেছে এখন।
তাহলে কি আপনাদের কাড়া আছে নাকি?
হ্যাঁ।
তো কাড়াগুলো হাল বাহার জন্য না লাগাবার জন্য বটে?
না, লাগাবার জন্য একটাই কাড়া রেখেছি।
একটা রেখেছ?
হ্যাঁ।
তো তার চাষ কিসে হয়?
চাষ অন্য আরো ছোট আছে। ছোট কাড়া আছে দুটো।
ছোট কাড়া? আচ্ছা, তাহলে বর্তমানে ঘরে তিনটে কাড়া আছে কি?
হুম। হ্যাঁ, ঘরে তিনটে কাড়া আছে।
তাহলে কাড়াগুলা রেখেছো কতদিন ধরে?
প্রায় 2 বছর হইলো ধরো না।
2 বছর।
হ্যাঁ, এই আমাদের সামনেই কিনেছিলি, এই সামনের গ্রামে লড়াই করার জন্যই কিনেছি।
মানে গ্রামে লড়াই করে না বাইরেও লেগে?
না, বাইরেও লেগেছি। আর বছর অবশ্য একবার লেগেছি, এই তো ছ দাঁতে লেগেছিলি শস্যা বোয়াল জোসনা মাত্র আসর, ওইখানে কাড়াটা আমাদের ভালোই খেলা দেখাচ্ছে আশা করি। ওইখানে 16 মিনিট মতন লাগিয়েছিল, তারপরে ওইখান থেকে আর এখন লাগাই নাই কোথাও।
তো জয়ী হয়েছিল না পরাজয় হয়েছিল?
না, পরাজয় হয়েছিল ওইখানে। আর গায়ে জয় ছিল, গায়ে লাগাইছি।
গ্রামের আসরে জয়ী ছিল?
হ্যাঁ, গ্রামে জয় ছিল, বাইরে একবার লেগেছি এই বাইরে ছ দাঁত বয়সে।
আচ্ছা।
তখন ওই 16 মিনিট লাগার পরে মানে পালান ছিল।
তো এখন কাড়ার বর্তমান বয়স?
এখন এই হালি নতুন হয়েছে।
হালে নতুন হয়েছে।
হ্যাঁ, এখন দাঁত সজাই নাই।
তাহলে আর কি কোনো জায়গায় নাম টাম দিয়েছিলে?
না, আমরা দিয়েছিলি সোনাডুঙ্গরি বড়া বাজার, টোকরের সোনাডুঙ্গরি 3 নম্বর 21,000-এর সঙ্গে দিল না ওইখানে চাট।
কোনো আসরে?
তারপরে এইখানে দিয়েছে বেলাটাঁড়,
তো এবারে সোনাডুঙ্গরি বলতে শত্রুঘ্ন বাবুর আসরে।
হ্যাঁ, শত্রুঘ্ন বাবুর আসরে দিয়েছিলি আধার কার্ড, তো ওইখানে আমরা নাই বাতিল করে দিল, বলছে লাগনি কাড়া দেখে জড় লিব। কে জান যাই হোক ওরা জড় হয়েছে ছাতার দিনে।
তো আপনাদের বর্তমানে তাহলে লড়াই কত দিনে আছে এই কাড়া?
ছাতার দিনে দেখতে পাবে।
ছাতার দিনে।
হ্যাঁ, ভেলাটাই।
কোন গ্রামে ওটা? ভেলাটায়।
হ্যাঁ,
আর কোন মালিকের সঙ্গে হয়েছে?
লক্ষীরাম মাহাতো।
লক্ষ্মীরাম মাহাতো।
হ্যাঁ।
তো ওটা কি তাহলে কোটশিলা থানা পড়েছে মনে হয়?
হ্যাঁ, কোটশিলা থানা।
আচ্ছা আচ্ছা। তো ওখানে কত নম্বর আপনাদের কাড়া জোড়া হয়েছে?
2 নম্বরে।
2 নম্বরে।
হ্যাঁ।
কোনো অফার দিয়েছে না শুধু প্রাইজ রাখা আছে কাড়ায়?
না, প্রাইজও আছে, অফারও আছে। প্রাইজ আছে 7,000 টাকা, ইয়ার পরে অফার বলতে তোমার পার মিনিট 100 টাকা করে আছে, য মিনিট লড়বে।
তো এখানে যখন জ্যোৎস্না মাহাতোর আসরে লাগাইছিল তখন কাড়াটা কতক্ষণ ধরে লাগিয়েছিল?
কঠিন 16 মিনিট মানে লড়েছে, পুরো একদম মানে থাসাথাসি লড়াই ওইখানে হয়েছে।
আচ্ছা।
পল্টু মাঝির সঙ্গে হয়েছিল।
তো ওখানে কোনো দিয়েছিল আপনাদেরকে?
হ্যাঁ, সান্ত্বনা পুরস্কার দিয়েছিল।
আচ্ছা।
হ্যাঁ।
তো এখানে কতটা ভরসা আছে এখন, কাড়াটির কিরকম প্রস্তুতি আছে?
এখন তো কাড়ার পুরা প্রস্তুতি আছে, পুরা একদম মানে লড়াইয়ের জন্য তৈরি করে রেখেছি কাড়াটা, পুরা খেলা দেখাবে। হ্যাঁ।
মাথা দিতে গেলে মানে পালান দিবে কেন?
না না, অত সহজেই পালাবে না ওইটা, মানে শস্যা বলা বরাবাজার যায় যদি অতক্ষণ লড়ে এই জয়পুর থানার কাড়া ছদাতে, তাহলে এটা তো কোটশিলা থানা বটে, এটা তো সামনে বটে, 5 কিলোমিটার, 1.5 ঘন্টা 1 ঘন্টা গাড়ি চাপান যায় ওইখানে কাড়াটা আমাদের তখন লাগিয়েছে। বরাবাজারে জড় দিল না, শত্রুঘ্ন মাহাতোর আসরে আমরা কার্ড দিয়েছিলি আধার কার্ড 3 নম্বরে, ওই দূরত্ব হিসাবে দিতে পারতো তো, জড় কই দিল আমরাকে?
ওনাদের তো বলেছিল যে কমেন্টের অনুসারে দিব।
কমেন্টের অনুসারে ওই কাড়াটা কে কমেন্ট করেছিল? 3 নম্বরে জড় দিয়েছে, ওরা দেখবে না ইউটিউবটা, ওই কাড়াটা লড়বে কি নাই?
আচ্ছা।
বড়া বাজারের লোক সবাই বলে এরকম আর তরফসানি করে। আগেবার শস্যা ভালো একটা ছোট কাড়া নিয়ে এসেছে 1 নম্বরে, জোসনা মাহাতো বলছে আমার এটা জড়, কাড়া ধরে ধরে লেগেলো, মাথা ছুয়াইলো আর পালান দিল কাড়াটা। আমরা পরে বলেছিলি জোসনা মাহাতোকে যে আমাদের দ্বিতীয় কাড়াটা চান্স দাও লড়াতে, বলছে নাই লড়াবো। আর 21,000 টাকা প্রাইজ ধরলে না মরদের মতন এবারে জড় দিয়েছে আমরাকে যে লক্ষ্মীকান্ত মাহাতো, ইয়াকে ধন্যবাদ, এদের মানে যত কমিটি আছে ইয়াদের সবাইকে ধন্যবাদ, খেলা দেখার জন্য যাবে সবাই।
মানে যে ক্ষেত্রে আপনাদের কাড়াকে কোনো জায়গায় জোর দিতে খুঁজে নাই,
না, জড় দিতে খুঁজে নাই। এই এলাকায় আমরা বহুত জায়গায় আধার কার্ড দিয়েছি, সামনে জড় দিতে খুঁজে নাই। হ্যাঁ,
তাহলে যে কমিটি আপনারাকে আপাতত জোর দিয়েছে তাদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
তার আগে অশেষ অশেষ ধন্যবাদ। হ্যাঁ, মেলা ভালোভাবে হোক আশা করি।
হবে হোক। তাহলে ভরসা কতটা আছে? ওনাদের কমিটি তো বলে দিয়েছে যে প্রায় 1 নম্বর 2 নম্বর কাড়াই 1 ঘন্টার আমরা আশা রেখেছি খেলার জন্য। তো আপনাদের
খেলা তো আমাদের কাড়াই আমরা যতটুকু আশা করেছি যে এত শস্যা বলে যখন অতক্ষণ লড়েছি, এখানে মোটামুটি তো মানে আধা ঘন্টার উপরেই খেলা দেখাবো, ওটা গ্যারেন্টি দিছি।
তো আধা ঘন্টা বলছো খেলা দেখাবো, তো সম্ভব কি আছে?
হ্যাঁ হ্যাঁ,
প্রাইজ তুলবার ন?
ওটা ইয়ার পরে কাড়াই বলবে লাগার পরে, দেখো ইয়ার পরে কি বলবে পশু জিনিস, ইয়ার পরে আমরা তো ভরসা করে লিখবো, ইয়ার পরে যদি আধা ঘন্টা লড়ার পরে নাই পারলো ছাড়েও দিতে পারে, কারণ বাইরে যায় ইয়ার পরে উয়ারা সরে তো ইয়ার পরে কেমন লাগে ওটা বড় জিনিস নাই, কারণ ও তো তৈরি করে রেখেছে কাড়াটা বলেই তো ও বলছে। হ্যাঁ হ্যাঁ, পার মিনিট অফার দিয়েছে।
তাহলে আপনাদেরকে ওইটা বলেছে যে পার মিনিট তখন অফার দিয়ে নেবে।
তবে 100 টাকা করে। এরপরে দেখা যাক কতক্ষণ কি লাগা হয়।
আধা ঘন্টা লাগতে গেলে মানে তাও তো 3000 টাকা পাবে।
হ্যাঁ, 3000 টাকা অবশ্যই পাবো।
ওনারা তো এটাও বলে দিয়েছে যে যত আসবে কাড়ার রসিক তাদের জন্য ভালো সুব্যবস্থাই করবে।
হ্যাঁ, ওটাই। এরপরে কুটুম হিসাবে যা কুড়মি ঘর বটে, তখন যেটা অবশ্য সম্মান করবে, মার ভাত দেখ আর যে দেখ, কারণ পৌঁছিবার তো পৌঁছিব। আধার কার্ড দিয়ে এসেছি, কাড়া লাগবো যখন জবান করছি তখন কাড়া পৌঁছিব, সে যত জল বৃষ্টি যা হোক কাড়া পৌঁছাবো।
কাড়াটি
সোনাডুঙ্গরি আসরে আমাদের পুরা খেলার ইচ্ছা ছিল, কিন্তু ওইখানে আমরা দিল না। দূরত্ব হিসাবও আমরা বলেছিলি অনেকবার ফোন করে যে আমরাকে দূরত্ব হিসাবও দাও, কিন্তু দিল নাই। ওইখানে দিলে এবার আমরা খেলা দেখাতি ভালো, কিন্তু দিল নাই।
আর বড় মাঠ হয়েছিল,
হ্যাঁ, মাঠও বড় ছিল, ওই জন্য আমাদের লাগার ইচ্ছা যে ওইদিকে বরাবাজারের লোককে আগেবারে দেখেছিল জ্যোৎস্না মাহাতোর আসরে আমাদের কাড়াটা খেলা বসে, ওই জন্য আমরা বলেছিলি, অনেকজন বলেছিল দিবেক তোমরাকে চান্স, তো নাইন দিল।
লড়াইয়ের দিনটা কতদিন হচ্ছে আর একবার বলে দেন।
লড়াইয়ের দিনটা হচ্ছে তোমার ছাতার দিন, বিশ্বকর্মা পূজা।
7 দিন। আচ্ছা, তো আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে তাহলে দু একটা কথা বলুন।
হ্যাঁ, দর্শক বন্ধুরা সবাই যাবে মেলা দেখতে, এটাই সবাইকে ধন্যবাদ। যত কাড়া লড়াই রসিক আছো সবকে জানাই ধন্যবাদ।
আপনারা আপনারা কিসে লিখবেন কাড়া?
পৌঁছিবে। আমরা গাড়িয়ে লিখব,
সামনে বটে না দূরে বটে?
সামনেই বটে, কিন্তু গাড়ি এলেও কাড়া আমাদের চলে চলে যাবে নাই, কোন্দে কখন দৌড়ে দিবে না কি হবে লোকের গায়ে।
আচ্ছা,
আর আমরাও সেরকম মানে কি বলবো স্টুডেন্ট রকম লোক, আমরাও কাড়ার পিছনে তো দৌড়তে পারবো নাই, বুঝলে। আমার ওই একটাই বাগাল, ইয়ার পরে ও যা করবে কাড়া উয়ারই কথা শুনবে, তো ও কি অত দূর লিখতে পারবে কাকাই? পারবে নাই।
তাহলে কাড়াটি কার নামে খেলা হবে?
কাড়াটি এই অমৃত মাহাতো আমাদের ভাতিজা বটে, সে ওই চড়াচড়ি দেখভাল সব ওই করে কাড়াটি, উয়ারই কাড়া, বুঝলে।
আচ্ছা, মানে আপনারা সকলেই উপলক্ষ মাত্র।
হ্যাঁ হ্যাঁ, আমরা উপলক্ষ ওই সহযোগিতায় থাকি।
আপনাদের কাড়ার মোটামুটি ভরসা আছে যে আধ ঘন্টা লড়াই দেখাবে,
হ্যাঁ, আধা ঘন্টা লড়াই দেখাবো, এটা পুরা ভরসা আছে। হ্যাঁ হ্যাঁ, সেই হিসাবে লাগছে।
আর সেই হিসাবে মানে লাগছেও কাড়াটি, তাহলে আগের থেকে হাই ভোল্টেজ প্রস্তুতিও আছে।
হ্যাঁ, প্রস্তুতি পুরা করে রেখেছি। কাড়া অবশ্য খেলা মানে ওই ঘুরে আসতে নাই হবে, চপ মুড়ি খাইয়ে খেলা দেখতে পাবে একদম জবরদস্ত। যে গেল চপ মুড়ি খেয়ে চলে আলি পেন্দলাই বরাবাজারের রকম জড় করে ওই রকম জড় হবে কি না আমাদের।
হুম,
হ্যাঁ, লক্ষ্মীরাম কাকাকে ধন্যবাদ যে জড়টা দিয়েছে, সেইটাই মরদ বটেও একদম বেটা ছেলের মতন জড় করেছে। ইয়ার পরে পারুক না পারুক সেটা আলাদা ব্যাপার, কিন্তু জ্বরটা দেখলে লোক বলবে যে হ্যাঁ জ্বর হয়েছে, 19-20 জ্বর হয়েছে, মানুষ ওইটাই দেখে না।
ঠিক।
ইয়ার পরে হাত জিতটা দেখে নাই। তুমি 30,000 50,000 ধরে দিলে প্রায় যার একটা বাছুর ছেলে কোনো জায়গায় ডাকিয়ে দিলে ওইটা কোনো জ্বর হইলো? আসলে পাবলিক দেখছে না জ্বরটা, যে এটা সঠিক জ্বর হয়েছে না নাই। বড়া বাজারে তো ওইরকমই বেশি তরফসানি চলছে, সঠিক জোরে হয় নাই। কাড়াটা তোমার 19-20 থাকবে তবে না লোকটা বলে যে জ্বরটা হয়েছে। সেখানে তুমি 20,000 21,000 টাকা প্রায় দিচ্ছ, আর তুমি একটা বাছুর ছেলেটাকে আনছো, ওইটা লোকে বললেই মানে নিবে।
যে ওইটা জড় হয়েছে।
মানে প্রাইস যদিও কম আড়ে, কাড়াগুলো যেমন জোরটা জবরদস্ত লাগে।
হ্যাঁ, জড় দেখায় যেমন দেখে লোক যে হ্যাঁ জড় হয়েছে।
নমস্কার, আমার নাম অমৃত মাহাতো, গ্রাম আগরপুর, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
তাহলে কাড়াটি আপনার দেখাশোনা আপনি নিজেই করেন?
হ্যাঁ, নিজেই করি।
তো কোন জায়গায় জড় হয়েছে?
ভেলাটাঁড়ি লক্ষ্মীরাম মাহাতোর আসরে।
আচ্ছা, তাহলে আপনার কাড়া ওখানে পৌঁছাবে না?
হ্যাঁ, কাড়া পৌঁছাবে।
ইয়ার আগে মানে অনেক জায়গায় তো নাম দিয়েছিলেন, কোথাও জড় দেয়নি।
হ্যাঁ, জড় দেয়নি কথা, জয়পুর থানায় জড় কেউ দেয়নি, ওরা বাজারও জড়।
হ্যাঁ, তো মানে যেটা বলে গেছিলেন, লড়াই কিরকম দেখাবে আমাদের দর্শকদের?
হ্যাঁ, দর্শক একদম পেট ভরা লড়াই দেখাবো।
হ্যাঁ,
ইডলি ফুচকা খাই ঘর না আসতে হবে।
কাড়ার প্রস্তুতি কেমন রাখিয়েছ?
কাড়ার প্রস্তুতি ঠিকই, মোটামুটি ঠিকই আছে।
ঠিকই আছে।
হ্যাঁ।
নমস্কার, আপনারা অবশ্যই শুনতে পেলেন যে ইনারা কোন কোন আসরে ইনাদের কাড়ায় নাম দিয়েছিলেন বা কোন আসর থেকে ইনারা ঘুরে এসেছেন আর কোন আসরে লেগে নিয়ে ইনাদের কাড়ায় লড়াই দেখাচ্ছে। তা এইখানে কতটা ভরসা আছে ইনাদের কাড়া লড়াইয়ের জন্য তা অবশ্যই ইনারা নিজের মুখেই বললেন। তাই এই সাক্ষাৎকার পর্বটি আমি এখানে সমাপ্ত করছি। আর বর্তমানে এখন ইনাদের কাড়া কীরকমভাবে প্রস্তুতি আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
দেখা হলো ফেসবুকে আর ভালোবাসা আমি দিলি তোকে গো। দেখা হলো এগো ফেসবুকে আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আর কার মতন হামকে ভালে। কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আর কার মতন হামকে ভালে। কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আর কার মতন হামকে ভালে। বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, কার মতন হামকে ভালে।